আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের বন্ধুরা, এই যে আপনারা যে ভিডিওটি দেখতেছেন সেটা হচ্ছে আমার প্রতিষ্ঠান পরগনা বাজার উচ্চ বিদ্যালয় ও কলেজে। এখানে প্রচুর পেঁপে গাছ হয়েছে। এই যে আপনারা দেখতেছেন প্রচুর পেঁপে গাছ, অনেক ফুল এসেছে, তারপর ফলনও ধরেছে। কিন্তু দুঃখের বিষয়, স্কুল বন্ধ থাকার কারণে কে বা কারা পেঁপেগুলা পেড়ে নিচ্ছে। এই যে দেখতেছে আপনারা, প্রচুর পরিমাণে ফলন ধরছে এবং ফুলও আছে। মানে প্রচুর পরিমাণে গাছ আছে, কিন্তু সম্পূর্ণ পিছনে কিন্তু গাছ।